Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, আজকে নিয়ে এসেছি একটি মিষ্টি রান্নার রেসিপি। তো রান্না বলতে আগে একদিন বানিয়েছিলাম এই মিষ্টি সুজি দিয়ে, তো খুব ভালো লেগেছিলো। মেয়ে বলছিল, মা আমাদের মিষ্টি বানাও, একটু মিষ্টি খাবো, মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো বললাম ঠিক আছে, তাহলে আজকে মিষ্টি যখন বানাবো, এর আগে মিষ্টি বানিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকে তাহলে মিষ্টি বানানোর রেসিপিটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করি, মিষ্টি বানাই। তো দেখো, দোকান থেকে আমি আমুল দুধ, চিনি, সাদা তেল, তারপরে দুধ, আমুল দুধ, মানে সব কিছু টুকটাক যা যা লাগে নিয়ে এসেছি আমি। তো এখন মিষ্টি বানাতে বসে পড়েছি। তো এর আগে যেদিন বানিয়েছিলাম সেদিন হচ্ছে একটু গোল গোল শেপ করে বানিয়েছিলাম, তো আজকে বানাবো একটু চ্যাপটা টাইপের শেপ করে। তো দেখা যাক কেমন টেস্ট হয়। আজকে ভাবছি আজকে একটু অন্যরকমভাবে বানাবো। তো দেখো, কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি আমি, আর কড়াইতে দিয়ে দেবো ঘি। তো ঘিটা দিলে খুব ভালো টেস্ট হয়। সাদা তেল, আগে সাদা তেল করেছিলাম, সাদা তেলে মানে অতটা সেন্ট আসেনি, মানে ফ্লেভারটা অতটা আসেনি। তাই দেখো কড়াইতে আগে দিয়ে দিচ্ছি আমি ঘি, আর ঘির উপরে দিয়ে দেবো আমি সুজিটা। তো সুজিটাও দিয়ে দিলাম। যদি ননস্টিকের কড়াই হয় ওগুলো তো খুব ভালো হয়, আমার কাছে ননস্টিকের কড়াইটা নেই, তো এই স্টিলের এই কড়াইতেই করছি। তো দেখো খুব হালকা আছে, আমি ভেজে নিচ্ছি, কারণ বেশি আছে ভাজতে গেলে জিনিসটা পুড়ে পুড়ে যাবে, সুজিটা পুড়ে পুড়ে যাবে, তো অতটা ভালো লাগবে না। আর ঘি দিয়ে ভালো করে ভাজছি, কারণ গন্ধটা, কাঁচা গন্ধটা, যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকবে না, ওর জন্য এইভাবে ভাজা। তো ঘি মনে হচ্ছে আরেকটু লাগবে, তার একটু আমি এখানে ঘি দিয়ে দেবো, কারণ একটু ঘি বেশি করে দিয়ে ভাজা হলে মানে খেতে খুব ভালো হয়, জিনিসটা খুব নরম হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ওর জন্য খুব ভালো লাগে। তো আমার একটু ঘি দিয়ে ভালো করে ওটাকে ভেজে নেব। ভালো করে ভাজার পর ওর মধ্যে আমি দুধ রেখেছি, লিকুইড দুধ রেখেছি, একটু দুধটা দিয়ে দেবো, আর আমুল দুধ রেখেছি, ওটা দিয়ে মেখে নেবো। তাহলে এর আগে শুধু আমি দুধ দিয়ে করেছিলাম, আমুল দুধ দিয়েছিলাম না। তো এবার আমি আমুল দুধ এম লিকুইড দুধ দুটোই দেবো, তাতে টেস্টটা আর একটু বাড়ে। কারণ একবার যখন করেছি তখন মানে যেটা যেটা ভুল ছিল এবারটা সেই ভুলটা ঠিকঠাক করে নেব, তো টেস্ট আরও হবে। তো দেখো সুজিটা ভাজার সময় কীরকম হয়েছে, এটা কিন্তু হাত দিয়ে টিপলে একদম মুঠি মতন হয়ে যাবে। তো দেখো ভাজছি, মানে আমি কিন্তু কোনো পরিমাণ মতন কিছুই দিইনি, আমি আর নিজের মতন করছি, মানে ঘি ঠি যা আছে মানে একটু বেশি করেই দিয়েছি, যাতে মানে সেন্টটা খুব সুন্দর আসে। মিষ্টি এখন সব রকম তো একই হয় না, যেরকম মানে ছানার মিষ্টি, যেটা ছানার মিষ্টি তো টেস্টটা অসাধারণ। তো আমি তো ছানা দিয়ে করছি না, সুজি দিয়ে করছি, যতটা পারছি মানে ভালো করে করার চেষ্টা করছি। তো দেখো এখানে আমি লিকুইড দুধ যেটা সেটা আমি পাশে জাল দিয়ে নিয়েছিলাম, জাল দেওয়ার পর ঠান্ডা হয়ে গেছে। একেবারে যে ঠান্ডা দুধ সেটা কিন্তু না, মানে মানে গরম করেছিলাম দুধটা, দিয়ে ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম ছিল, সেই দুধটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো অনেকটা দুধ দিয়েছি, আর একটু জলও দিয়ে দিয়েছিলাম যাতে সুজিগুলো সব নরম হয়ে যায় ওর জন্য। তো দেখো ওটা জলটা পুরো টেনে গেছে, শুকিয়ে গেছে। আর চারি চার মানে চার সাইড দিয়ে একটুখানি আবার একটু ঘি দিয়ে দিয়েছিলাম, যাতে খুব মানে লেগে না থাকে। তো সুজিটা পুরোটাই কিন্তু নরম হয়ে গেছে, আমি টিপে দেখলাম মানে গলে যাচ্ছে। তো এবার দেখো সবটুকু নামিয়ে আমি থালায় ঘিটা দিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে আমি আচ্ছা করে ওটাকে আমুল দুধ কেটে নিয়ে আমুল দুধটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে চটকে মেখে নেবো ওইটাকে। তো ভালো করে মেখে নিচ্ছি এই কারণে যে সুজির যে গুটি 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 ভাবটা সেটা যাতে না থাকে। তো ভালো করে আচ্ছা করে আমি চটকে নিচ্ছি, ওটাকে ভালো করে মেখে নিচ্ছি, তো ডোটা যাতে খুব সুন্দর হয় ওর জন্য। তো হাতে একটু লেগে লেগে আসছিলো, গরম ছিল ওর জন্য। তো আমি আবার হাতে একটুখানি আবার একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে মাখা হয়েছে, থালায় কিন্তু একটু লেগে যাচ্ছে না আর হাতেও কিন্তু আমার লেগে যাচ্ছে না। তো আমার মনে হয় এরকমভাবে করে নিয়ে একদিন রুটি করলে কেমন হবে কে জানি, রুটি করলেও মনে হয় খুব ভালো হবে। সেটা হয়তো দুধ ছাড়া করবো, তো একদিন হচ্ছে রুটিও করবো, এরকম করে মেখে নিয়ে রুটি করবো, দেখা যাক রুটিটা কেমন হয় খেতে। তো তো দেখো ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছে, আর খুব সুন্দর সফট হয়েছে কিন্তু, খুব সুন্দর নরম হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো কিন্তু। তো দেখো আমার পুরোটা ভালো করে মাখা হয়ে গেছে। তো হাতটা আগে তো আমার ই করা ছিল, ধুয়ে নিয়েছিলাম ভালো করে, আর হাতে একটুখানি ঘি মাখিয়ে নিলাম যাতে হাতটা লেগে না যায়। তো আগে ভাবছি আমি একটু গোল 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 শেপ দিয়ে নেবো কটা, তাহলে যে না, আগের বার তো গোল গোল করে করেছি, এবার হচ্ছে একটু চ্যাপটা শেপ দেবো। তো এইটা কেমনভাবে খেতে মানে কেমন লাগবে খেতে আমি জানি না, তো আশা করি সে মৌচাক এক ধরনের মিষ্টি হয়, মৌচাক পাঁচ টাকা পিস নেয়, দশ টাকা পিস নেয়, তো ওরকমভাবে করছি, কালারটা ওরকম আসলে মানে অনেকটা মৌচাকের মতন হবে। তো এটা তো সুজির, তো আশা করি খারাপ হবে না, ভালোই হবে। তো দেখো আমার গোল গোল করে কটা করে নিচ্ছি, আর ওই কটা চ্যাপটা শেপ করেছি, আর যে কটা গোল করে নিচ্ছি সে কটা ভাবছি তেলে ভাজবো না, এই কটা হচ্ছে এমনি শুধু রসে ছেড়ে দেবো, কেমন টেস্ট হবে জানি না আমি, মানে দোকানে যে সাদা রসগোল্লাগুলো পাওয়া যায় সেরকম টাইপের করার চেষ্টা করছি। তো এর আগে যেগুলো করেছিলাম সেগুলো কিন্তু ভেজেই করেছিলাম, এরকমভাবে করিনি, মানে সাদা নর্মালি কিছু করিনি। আর দেখো আমি গ্যাসের ওই পাশে দিয়ে দিয়েছি জল, মানে গরম হওয়ার জন্য, ওর মধ্যে চিনিটা এখনও দিইনি, চিনিটা একটু পরে দেবো। তো তোমাদের সবাইকে বলছি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিও যারা নতুন দেখছো, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, তো তাড়াতাড়ি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। তো দেখো ওই পাশে আমার জলটা ভালোভাবে জলটা ফুটে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জলটা পরিমাণে মানে পরিমাণ মতো নিইনি, তো আমি মানে এমনি জলটা নিয়ে নিয়েছি, একটু বেশি করে নিয়েছি। তো জলটা অনেকটা টেনে যায়, যে রসটা করা হয় রসটা অনেকটা টেনে যায়। তো দেখো জলের মধ্যে আমি দিয়ে দিলাম অনেক কটা এলাচ, মানে এলাচের গোটা এলাচগুলো মুখটা ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি, তো যাতে একটা সেন্ট আসে, একটা ফ্লেভার আসে ভালো, ওর জন্য। তো দেখো আমি কীভাবে শেপগুলো দিয়েছি গোল গোল করে, চ্যাপটা চ্যাপটা করে, আর এই কটা গোল গোল করে রেখেছি, মানে শুধু রসের মধ্যে দেবো, জানি না কেমন হবে। তো এর আগের চ্যাপটাগুলো ওগুলো ভাজা করে ওগুলো আমি করেছিলাম, সেগুলো বেশ খেতে ভালোই লাগছিলো। তো দেখো জলটা ভালোভাবে ফুটে গেছে, জলটা অনেকটা ঘন হয়ে গেছে শিরাটা। তো ওর মধ্যে এবার গোল গোল ওইগুলো দিয়ে দিচ্ছি, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
তো ভেবেছিলাম ভেঙে চলে যাবে, কিন্তু সেটা কিছুই হচ্ছে না। দেখো আবার কিন্তু ভেসে উঠেছে, তার জন্য ভাবলাম যে না, জলটা ঠিকঠাকই আছে। তো এবার ভাবছি একদিন শুধু ছানা দিয়ে করব, সেদিনও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখান দেখো আমি কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো কী হয় বলো তো, তোমার দাদাভাই তো বাড়িতে নেই, তো এটা এটা করে যখন খাই, মানে এটা করার চেষ্টা করি, তো না তখন খুব মনটা খারাপ করে, কেউ বাড়িতে নেই, নিজে নিজে করে খেয়ে নেবো, ওর জন্য একটু কেমন লাগে। তো তো তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ, তো ওর জন্য কিছু মনে হয় না। তো যখন আসবে আবার করে ওকে খাওয়াবো, ওই বলে মনটাকে বোঝ দিই, তাছাড়া কেমন একটা লাগে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটা আগে দিয়ে দেখলাম যে কড়াইতে লেগে যাচ্ছে কিনা, ঠিকঠাক হচ্ছে কিনা। তো দেখলাম না, তেলটা ভালোভাবে ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। আর তেলটা মানে গরম না হলে না মানে কড়াইতে লেগে আসবে এরকম একটা ব্যাপার, তার জন্য আমি তেলটা গরম হয়েছে কিনা ভালো করে দেখে নিলাম। আর দেখো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলে উঠছে এরকম। তো ভাজাটা ভালোই হচ্ছে, লাল লাল হয়ে আসছে। আবার যদি একদম লো ফ্লেমে দিয়ে দিই তাহলে কিন্তু মানে ভাজাটা হয় মানে ফেটে ফেটে যাবে এরকম একটা ব্যাপার থাকে। তোর জন্য দেখো আমি ফুল আঁচ দিয়ে দিয়েছি, আর এক এক সব দিয়ে দিচ্ছি, গায়ে কোনো লেগেও যাবে না আর ভালোভাবে হয়ে যাবে। আর দেখো মানে যেগুলো গোল মিষ্টি ভাজা ছাড়া দিয়েছিলাম সেইগুলো দেখো কি সুন্দর, মানে যতটা মানে ছোট ছোট দিয়েছিলাম অনেকটা ফুলে কিন্তু বড় হয়েছে এগুলো রসে। তো এইগুলো ভালোই হয়েছে। আর ওইদিকে কিন্তু এইগুলো ভাজা হয়ে যাচ্ছে মিষ্টিগুলো। তো কালারটা ভেবেছিলাম একটু গাঢ় করে করবো কালারটা, তাহলে একদম কালারটা গাঢ় করে করতে গেলে পরে কিন্তু কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে, ওর জন্য দিলাম না। তো দেখো এখন এখন আমি দিয়ে দিলাম রসের মধ্যে একটু গোলাপ জল, কারণ আগেরবার যখন করেছিলাম তখন আমি গোলাপ জলটা দিয়েছিলাম না। তো এবারটা গোলাপ জল দেওয়ার কারণে, তো এর আগে মিষ্টি গেছিলাম গোলাপ জামুন, যে গোলাপের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর দেখো এগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর যখন তুলে আঙুলগুলো দিচ্ছিলাম দেখো কেমন একটা ফুটো হয়ে যাচ্ছিলো, মানে ভেঙে যাচ্ছিলো, একটু ফোলা ফোলা ভাব হয়ে গেছে। তো ওর জন্য দেখো আর রসটা কিন্তু গরমই আছে, মানে শিরাটা গরমই আছে, আর যেগুলো আমি ভাজা করে তুলেছি সেগুলো হালকা হালকা গরম আছে, একদম গরম জলের মধ্যে দিয়ে দিইনি কারণ একদমই ভেঙে যাবে ওর জন্য। আর দেখো কী সুন্দর মানে শিরাটার ওপর ওইগুলো মানে মিষ্টিগুলো ভেসে থাকছে। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে যে মিষ্টিগুলো কেমন হয়েছে দেখতে, যদি ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো তোমরা যদি এভাবে কমেন্ট করো ভিডিওটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, মানে আমার ভালো লাগে তখন, তো ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো অনেক দিন অনেক দিন থেকেই তো ভিডিও করছি, সেরকমভাবে চলছে না, ওর জন্য একটু মনটা খারাপ। তো তাও আশা ছাড়ছি না, একদিন না একদিন কিছু না কিছু হবেই। তো দেখো সাদা মিষ্টিগুলো আমি কেটে নিচ্ছি, কি সুন্দরভাবে কেটে যাচ্ছে, আর ভেতরে কিন্তু মানে শিরাটাও ভালোভাবে ঢুকেছে, নরম হয়েছে, ফুলে গেছে, দেখো একদম অরিজিনাল মিষ্টির মতনই লাগছে।
তো মিষ্টিগুলো যাই হোক ভালোই হয়েছে, কারণ এর আগে করেছিলাম তার থেকে অনেকটাই ভালো হয়েছে, অনেকটাই বলতে অনেকটাই ভালো হয়েছে আগে চাইতে। আর দেখো কি সুন্দর ভেতরটা নরম হয়েছে, কি সুন্দর কেটে যাচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা নরম হয়েছে। আর দেখো ভেতরটা কত সুন্দর শিরাগুলো ঢুকেছে, মানে শিরাটা ভালোভাবে ঢুকেছে ভেতরে। ভেতরে যে শক্ত টাইপের ভাবটা থাকে মনে হচ্ছে, কিন্তু সেই শক্ত টাইপের ভাবটা কিছুই নেই, একদম সুন্দরভাবে নরম, একদম সফট হয়েছে। আর দেখো সবগুলো মিষ্টি আমার ওইখানে ওই কটা হয়েছে, এক প্যাকেট সুজি পুরোটাই করেছিলাম। আর দেখো বাটিতে এখানে কটা তুলে নিয়েছি তোমাদের দেখানোর জন্য যে কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে বাড়িতে করে মানে করে খেতে পারো, বেশি কিছু লাগে না, একটু আমুল দুধ, ঘি, সাদা তেল এ কটা দিলেই হয়ে যাবে খুব তাড়াতাড়ি, খুব সহজেই বাড়িতে অনেকগুলো মিষ্টি।
আর চিনি।
তো যাই হোক, আমার মেয়ের বায়না মেটাতে যে কত কিছু করতে হয় আমাকে তার কোনো ঠিক ঠিকানাই নেই। তো দেখো রান্নাঘরে এতটা গরম, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, রোদ উঠে গেছে, ওপরে টিন, তো টিনে তাতে খুব গরম লাগছে।
এ বাবু শোন,
তো দেখো বাটিতে কেটে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি খেয়ে নিচ্ছি। কতটা টেস্ট হয়েছে তোমরা বুঝতেই পারছো আমার খাওয়ার কায়দা দেখে, সত্যি খুবই টেস্ট হয়েছে।
কি বলো?
খেয়ে কেমন হয়েছে?
না
আসবি তো
না, সাদা মিষ্টি খাই।
এখানে?
গরম। আমি সাদা খাবো। মা দেখো, আমি সাদা মিষ্টি খাবো।
দাঁড়া, কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে, ভাবতেই পারিনি এতটা টেস্ট হবে, এতটা ভালো হবে। তো সাদা মিষ্টিগুলো ভেবেছিলাম কেমন হবে, তো সাদা মিষ্টিগুলো বেশ ভালোই হয়েছে খেতে। হুম, তুই পিঠের উপর দাঁড়া, এদিকে দাঁড়া, দেখতে পাচ্ছ না তোকে। টেস্ট হয়েছে?
হুম,
এটা খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে বলো তো সবাইকে। হুম,
ভালো।
না খেয়েই বলছিস ভালো, কেমন লাগছে এটা বলো।
হুম, ভালো।
গোলাপ জল দিয়েছি একটু, গোলাপ জল দেওয়ার কারণে মানে ফ্লেভারটা আরোই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে গোলাপ জল দেওয়ার জন্য।
ওই যে আমাদের বোতলে
কি সুন্দর নরম হয়েছে, মনে হচ্ছে গলে যাচ্ছে এরকম একটা ভাব, মানে আবার আবার গলেও যাচ্ছে না।
গরম, দেখো।
তো দেখো মিষ্টিগুলো মানে রসগুলো সব টেনে নিয়েছে। তো ভাবলাম বাবা মাঠে থেকে চলে এসেছে, বা একটু বাবা বাবাকে খেতে দিয়ে দেখি বাবা কি বলে।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
ও ভালো লাগছে,
হুম, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, নরম হয়েছে না সুন্দর?
তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই তোমার বন্ধুদের শেয়ার করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।